তোমারে যারা হক এর আছেন তাদের লক্ষণ কি আমরা কিভাবে তাদের অন্তর্ভুক্ত হতে পারবো। দেখেন যারা হকপন্থী সত্যপন্থী তাদের একটি বাদ্ধিক লক্ষণ খুব মানে মোটা नजরে সহজ ভাবে সেটা হচ্ছে তাদের সংখ্যা কম হবে সবসময় আল্লাহ বলেন ওয়াকালিলু মিন ইবাদি الشাকুর আমার শুকুর গোজার বান্দার সংখ্যা কलील অত্যন্ত কম তাহলে তাদের সংখ্যা সব জায়গায় কম হবে যেখানে গরিষ্ঠ দেখবেন সেখানে সন্দেহ নজরে জিজ্ঞাসা চিহ্ন যেখানে সন্দেহ আছে হক নেই এদের কাছে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে যে যারা হকপন্থী তারা তাদের আরেকটি লক্ষণ হচ্ছে যে তারা সব সবসময়ই যে মাস্লা মাসাইল বলুক আকিদার ক্ষেত্রে বিশ্বাসের ক্ষেত্রে হোক আর আমলের ক্ষেত্রে হোক নামাজ রোজা হজরাকাতের ক্ষেত্রে হোক আর ব্যবসা বাণিজ্য দুনিয়ার অন্য কোন কাজের ক্ষেত্রে হোক সবসময় বলবে যে কারণ আল্লাহ বলেছেন বা রসুল তারা সবসময় কি বলবেন আছে আছে তারা বরাদ দেবে দেবে কোরআন হাদিসের আল্লাহ রসুলের পক্ষান্তরে বাতিলপন্থী বিদাতিদের লক্ষণ হচ্ছে তাদের পত্র পত্রিকাতে তাদের ম্যাগাজিনে তাদের আপনার বক্তব্যে তাদের ফতুয়াতে হ্যাঁ কি পাবেন এটি হচ্ছে আমাদের তরিকা অথবা আমাদের বড়রা বলেছেন অথবা আমাদের ফতুয়ার কিতাব আছে হাদিস কোরআন বলবেন না ফতুয়া স্বামীতে আছে না হয় ফতুয়া আলমগিরিতে আছে না হয় অমুক কিতাবে আছে বেস্তি জেওয়ারে আছে এইরকম কথাবার্তা তাইলে খুব সহজ ভাবে পার্থক্য করার জন্য হক এবং বাতিলের মাঝে পার্থক্য করার জন্য এই যে একটি লক্ষণ রয়েছে আর যারা হকপন্থী হবে তারা সত্যের উপর সবসময় অটল থাকবে পরিবেশের চাপে কোন সময় হক কথা দাওয়াত দেওয়া হক কথা বন্ধ করে দেবে না হক কথা দাওয়াত দিতে থাকবে যেভাবে আল্লাহ সুযোগ দিয়েছেন সেইভাবে হক কথার দাওয়াত দিতে থাকবে বক্তব্যের সুযোগ আসলে বক্তব্যের মাধ্যমে দেবে লিখনির মাধ্যমে লিখনির মাধ্যমে দেবে যদি এইভাবে একসাথে একত্রিত করে না হয় তো একা একা আহ ভিন্ন ভিন্ন ভাবে লোকের সাথে সাক্ষাৎ করে কোরআন মহাদিসের দাওয়াত দিতে থাকবে তারা এইভাবে হকপন্থীদের বিভিন্ন লক্ষণ রয়েছে যেগুলি ইনশাআল্লাহ তালা বিস্তারিত আলোচনার আরো প্রয়োজন রয়েছে